আসসালামু আলাইকুম। ২০২৫ সালে লেবার পার্টি অনেকগুলো নিয়মের পরিবর্তন নিয়ে এসেছে। আর এই নিয়মগুলোর পরিবর্তনের জন্য বাংলাদেশিরা অনেক ধরনের সমস্যায় পড়বে। সো কি কি সমস্যায় পড়বে এবং কি কি নিয়মের পরিবর্তন আনা হলো, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কথা বলব। প্রথম যে বড় পরিবর্তনটা এসেছে, সেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য। আমরা জানি বাংলাদেশ থেকে ইউকেতে আসার সবথেকে পপুলার রুট হচ্ছে স্টুডেন্ট ভিসা। সো এখন যারা ২০২৫ সালে ২ জানুয়ারির পরে বাংলাদেশ থেকে ইউকেতে আসবেন, তাদেরকে ব্যাংক স্টেটমেন্ট একটু বেশি দেখাতে হবে আগের থেকে, যেটার ইনক্রিজ হয়েছে অলমোস্ট 11%। সো বর্তমানে যদি লন্ডনে আপনারা আসতে চান, তাহলে পার মান্থ আপনাদের £১৪৮৩ দেখাতে হবে এবং লন্ডনের বাইরে £১১৩৬ আপনাকে দেখাতে হবে, যেটা আগের থেকে ১১% ইনক্রিজ করা হয়েছে। সেকেন্ড যে বড় পরিবর্তনটা এসেছে, সেটা হচ্ছে স্কিল ওয়ার্কার ভিসায়। আমরা জানি বাংলাদেশ থেকে অনেকেই স্কিল ওয়ার্কার ভিসাতে ইউকেতে আসেন। তাদের জন্য যে পরিবর্তনটা এসেছে, সেটা হচ্ছে অ্যানুয়াল স্যালারি। এখন থেকে যারা বাংলাদেশ থেকে ইউকেতে ওয়ার্ক পারমিট ভিসা আসবেন, তাদের ইউকেতে পার ইয়ার অ্যানুয়াল স্যালারি দেখাতে হবে £৩৮,৭০০, যেটা আগের থেকে অলমোস্ট ডাবল করা হয়েছে। সো এটা একটা বড় পরিবর্তন যারা ২০২৫ সালে ইউকেতে আসবেন। অ্যাট the same time যারা কেয়ার ওয়ার্কার ভিসাতে ইউকেতে আসবেন, তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, সেই নিয়মটাও এখন বলবৎ থাকবে। পাশাপাশি যারা স্টুডেন্ট ভিসা ইউকেতে আসবেন, তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। শুধুমাত্র রিসার্চ প্রোগ্রাম অথবা পিএইচডি প্রোগ্রামে যারা আসবেন, তারা ডিপেন্ডেন্ট আনতে পারবেন। সো এই নিয়মটা আসলে স্টুডেন্টদের জন্য খুবই বড় একটি পরিবর্তন। থার্ড যে পরিবর্তনটা এসেছে, সেটা হচ্ছে বিজনেস ভিসাতে। আমরা জানি বাংলাদেশ থেকে অনেকেই বিজনেস ভিসাতে ইউকেতে আসেন বা ইউকেতে যারা আছেন তারা অনেকেই বিজনেস করেন। তাদের জন্য কর বৃদ্ধি করা হয়েছে। আগে যেটা 45% ছিল, এখন সেটা বৃদ্ধি করে 47% করা হয়েছে এবং ভিসা রুলসেও অনেক জটিলতা দেয়া হয়েছে, যেটা আগের থেকে অনেক কড়াকড়ি করা হবে। সো এই পরিবর্তনের জন্য অনেকেই আসলে এফেক্টেড হবেন যারা বাংলাদেশ থেকে ইউকেতে বিনিয়োগ করতে চান অথবা ইউকে থেকে যারা বিজনেস করতে চান, তাদের জন্য একটা বড় ধাক্কা বটে। সো নতুন এই রুলসগুলোর জন্য বাংলাদেশিরা বেসিক্যালি আমি যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, এই বিষয়গুলোতেই এফেক্টেড হবেন। আরও কিছু রুলসের পরিবর্তন এসেছে, যে বিষয়গুলো নিয়ে আসলে বাংলাদেশিরা খুব বেশি এফেক্টেড হবেন না। এর পাশাপাশি নতুন রুলসে কিছু সুবিধাও বাংলাদেশিদের জন্য এসেছে। Not only Bangladeshi, পুরো যুক্তরাজ্যে যারা বসবাস করে তাদের জন্য এই সুবিধাগুলো। সেটা হচ্ছে মিনিমাম ওয়েজেস বৃদ্ধি করা হয়েছে। ২০২৫ সালের এপ্রিল থেকে মিনিমাম ওয়েজেস 6.7% বৃদ্ধি করা হয়েছে, যেটা লন্ডনের ভিতরে পার আওয়ার বৃদ্ধি করে £12.21 পার আওয়ার করা হয়েছে এবং লন্ডনের বাইরে সেটা করা হয়েছে £11.50 পার আওয়ার, যেটার জন্য বাংলাদেশিরা আগের থেকে অনেক বেশি ইনকাম করতে পারবে। সো এটা খুব পজিটিভ একটা দিক। আরেকটি বিষয় যে হয়েছে, সেটা হচ্ছে বার্ষিক আয়ের যেই ট্যাক্সটা, সেটা বৃদ্ধি করা হয়েছে। এখন আর ট্যাক্স ফ্রি ইনকাম করা হয়েছে £১৩,০০০ পার ইয়ার, যেটার জন্য বাংলাদেশিরা কিছুটা হলেও সেভিংস করতে পারবে তাদের ইনকাম থেকে। বড় পরিবর্তন এসেছে বাসা ভাড়ায়। আমরা জানি ইউকেতে একটি রুলস আছে, সেটা হচ্ছে বাড়িওয়ালারা চাইলেই ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারবে না, যদি ভাড়াটিয়ারা স্বেচ্ছায় বাসা না ছেড়ে দেয়। যদিও বাড়িওয়ালারা একটা লং প্রসেসের মাধ্যমে ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারত, সেক্ষেত্রেও 6 মান্থ থেকে 1 ইয়ার্স লেগে যেত। কিন্তু নতুন যে নিয়মটা এসেছে, সেটা হচ্ছে বাড়িওয়ালারা চাইলেই খুব শর্ট নোটিশে ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে পারবে, যেটার জন্য বাংলাদেশিরা কিছুটা হলেও সমস্যায় পড়তে যাচ্ছেন। সো বেসিক্যালি এই পরিবর্তনগুলো বাংলাদেশিদের এফেক্ট করবে ২০২৫ সালে, যারা ইউকেতে আসতে চান অথবা যারা ইউকেতে আছেন। সো তারা একটু ভেবেচিন্তে রিসার্চ করে আসবেন এই বিষয়গুলো কীভাবে আপনাদেরকে এফেক্ট করে এবং এই এফেক্ট থেকে কীভাবে আপনারা রেহাই পেতে পারেন, এই বিষয়গুলো কেয়ারফুল থাকবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন আর কোন বিষয়গুলো জানতে চান। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।